আমি স্বাস্থ্য বিষয়ে কিছু কথা বলি। বরাবরের মতোই আজকে অনেকের অনুরোধে অ্যালার্জি সম্পর্কে কিছু বলবো, যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আমাদের কাছে অনেক রুগী আসে, বলে অনেক দিন হয়ে গেছে অ্যালার্জি কমে না, অ্যালার্জির কোনো স্থায়ী সমাধান আছে কি না। আসলে দেখেন, অ্যালার্জির কোনো স্থায়ী সমাধান নেই। বিভিন্ন কারণে আপনার অ্যালার্জি হতে পারে। খাবার থেকে অ্যালার্জি হতে পারে, মনের মধ্যে অ্যালার্জি থাকতে পারে, ধুলাবালু থেকে অ্যালার্জি থাকতে পারে। তাহলে অ্যালার্জি কি? আমরা কিন্তু বেঁচে আছি, আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে বিধায়। আমাদের শরীরের মধ্যে যেগুলো সহনীয় এবং যেগুলো দরকার, এগুলো কিন্তু শরীরে সহনীয়ভাবে এগুলো মেনে নেয়। যখন আমাদের রোগ প্রতিরোধ কমে যায়, যখন বাহির থেকে কোনো ভাইরাস আমাদের কাছে আক্রমণ করতে চায়, তখন আমাদের যে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ওই বাহিরের ভাইরাসকে শরীরে ঢুকতে দিবে না। তার কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধরে রাখার জন্য। তো অ্যালার্জি কি? আপনি যখন খাবার খেলেন, খাবার থেকে অ্যালার্জি হতে পারে। খাবার খাওয়ার সাথে সাথে আপনার শরীর ফুলে যেতে পারে। যে খাবারটা খাইছেন ওই খাবারটা আপনার জন্য সুইটফুল না, যার কারণে কিন্তু আপনার শরীরটা ফুলে যায়, বিভিন্ন ধরনের চুলকানি দেখা দেয়। তাহলে আপনাকে কি করতে হবে? অ্যালার্জি থেকে আমার কাছে যখন রুগী আসে তখন আমি বলি যে ওষুধ তো আপনি সাময়িক খাবেন, কিন্তু অ্যালার্জি থেকে বেঁচে থাকার জন্য আপনাকে যা করতে হবে, আপনি সম্পূর্ণ একটা রুটিনের মধ্যে আসতে হবে। আপনার জীবনটাকে একটি রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে। যেমন আমরা যে কাপড় পরিধান করি, এমনও হয় একজনে একটা প্যান্ট পরছে, দেখা যায় এক সপ্তাহ ধরে এই প্যান্টই পরতেছে। যে শার্ট পরছে, দেখা যায় দুই দিন তিন দিন হয় একই শার্ট বারবার পরতেছে। তো এই যে শরীরটা ঘামে, আপনি যখন চলাফেরা করেন, আমরা জানেন আমাদের মানব দেহ অসংখ্য কোষ নিয়ে মানব দেহ গঠিত।
এই কোষ দিয়ে কিন্তু চলাফেরার সময় আমরা যখন ব্যায়াম করি তখন কিন্তু অনেক অনেক বজ্র পদার্থ কিন্তু কোষ দিয়ে বের হয়ে যায়। কোষটাকে পরিষ্কার করে করার জন্য কোষটা কিন্তু পরিষ্কার। আপনি যত ব্যায়াম করবেন, হাঁটা হাঁটা চলাফেরা করবেন, দেখবেন যে আপনার কোষগুলো পরিষ্কার হবে, আপনি সুস্থ থাকবেন। এই জন্য আমি বলি যে আমরা এক সপ্তাহ রুটিন করে ফেলি। কীভাবে এক সপ্তাহ রুটিন করব? আপনি সাতটা প্যান্ট কিনেন, সাতটা শার্ট কিনেন, আপনি একটা প্যান্ট শুধু একদিনের জন্যই পরবেন, দ্বিতীয়বার আর পরবেন না। আপনি পরার পরে সাথে সাথে আপনি এটাকে ভালো করে সাবান দিয়ে কষে রোদ্রে শুকিয়ে রাখবেন। পরের দিন আপনি আর একটা প্যান্ট বা আর একটা শার্ট, এভাবে আপনি সবসময় এই বাসি কোনো জিনিস আপনি পরবেন না। আর আমরা যা বলি যে আপনি আগে একটা রুটিন করবেন যে খাবারের লিস্ট আপনি সংগ্রহ করবেন। আপনি নিজে রুটিন করে খাবার কি করবেন, খাবারটারে আপনি রুটিন করে আপনি খাবেন আর দেখবেন যে আপনি কোন খাবার আপনার শরীরে মানায়, কোন খাবারটা আপনার শরীরে সহনীয়, যেগুলো খাইলে আপনার কোনো চুল খায় না, আপনার কোনো সমস্যা হয় না, দেখেন অটোমেটিক আপনার শরীরে মানে বুঝবেন যে ওইটা আপনার জন্য উপযুক্ত খাবার। যে খাবারটা খেলে আপনার সমস্যা হয় আপনি ওই খাবারটা বাদ দিয়ে দেন, এটাই অ্যালার্জির ওষুধ। অ্যালার্জির কোনো স্পেসিফিক কোনো ওষুধ নাই যে আপনি ওইটা খাইলে যে অ্যালার্জি কমবে। যেমন দেখেন বাংলাদেশের মাঝে সবথেকে সিটিরিজিন গ্রুপের আপনার অ্যালার্টল, এট্রিজিন, আপনার রাইনিল, এরকম অনেকগুলো ওষুধ আছে বিভিন্ন কোম্পানির, প্রচুর পরিমাণে বিক্রি করতেছে এরা। আমাদের কাছে মানে আসলে বলে যে একটা অ্যালার্টল দেন, একটা অ্যালার্টল দেন। এই যে মানুষে বলে এভাবে মুখে মুখে এই যে অ্যালার্জির ওষুধ, অনেক মানুষ এগুলো আমাদের আমরা বলা লাগবে না, ওরা নিজে এসে ফার্মেসিতে বলে যে আমাকে একটা ওষুধ দেন। যে মানুষ এগুলো অভ্যস্ত হয়ে গেছে। আপনি কি সারা জীবনে ওষুধ খাবেন? ওষুধের উপর যদি আপনি সারা জীবনে ডিপেন্ড করেন তাহলে তো জীবনটা অনেক সামনে অনেক বিপদ আছে, জীবনটা অনেক নষ্ট হয়ে যাবে আপনার। আপনি শুধু ওষুধ খেলেই যে আপনার অ্যালার্জি কমবে তাই না, আপনার মনের মাঝে, আপনার মনের ভিতরেও আপনার অ্যালার্জি থাকতে পারে। যেমন একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা স্পষ্ট করা যেতে পারে যে এক মহিলা আসছে ডাক্তারের কাছে এবং সর্বোচ্চ ডাক্তার যিনি এফসিপিএস, ওনার কাছে আসার পরে ডাক্তারের সর্বোচ্চ স্টেটমেন্ট দিছে। দেখা যাইতেছে কিছুদিন পরে ওনার অ্যালার্জি কমে নাই, অনেক টেস্ট করাইছে, তারপরে ওনার অ্যালার্জি কমে নাই। তা ডাক্তার আবার বলল যে আমি এত ভালো ওষুধ দিয়া দিলাম, কিন্তু ওনার অ্যালার্জি কেন কমে নাই? উনি রুগীকে বললেন, আচ্ছা অ্যালার্জি তো অপরিষ্কার থেকে হয়, আমি কি আপনার বাসা যেতে পারি? হ্যাঁ, অবশ্যই যেতে পারেন। তখন ডাক্তার সাহেব ওনার বাসায় গেলেন, গিয়া দেখলেন যে ওনার বাসা এত পরিষ্কার, এত নিট অ্যান্ড ক্লিন, বিছানা, ওনার মানে যাবতীয় যা আছে সব পরিষ্কার। তো উনি খুব চিন্তা করে দেখলেন, হ্যাঁ তাহলে ওনার অ্যালার্জি কেন কমে না? উনি অবাক হয়ে গেলেন। তারপরে দেখলেন উপর দিকে তাকাইয়া যে কয়েকটা ছবি দেখা যাচ্ছে। উনি বললেন যে এই যে আপনার কাছে যে ছবি, এই ছবিগুলো কার? তে এই মহিলাটি বলল যে ছবিটা আমার শাশুড়ির। তো ডাক্তার সাহেব বললেন যে এই ছবিটা যদি আমি নিয়ে যাই আপনার কোনো সমস্যা হবে? না না না, নিয়ে যান, উনি যে জ্বালানি জ্বালাইছে আমার নিলে আমি আরো খুশি হব। এরপর ডাক্তার সাহেব মানে ওনার চেম্বারে ছবিটা নিয়ে আসলেন। আসার পরে কিছুদিনের ভিতরে দেখা যায় ওনা উনি সুস্থ হয়ে গেলেন। তখন ডাক্তার সাহেব বললেন, দেখেন আপনার সমস্যাটা তো শরীরে না, আপনার সমস্যাটা ছিল মনে। এই যে আপনি যখন এই ছবিটা আপনি দেখেন, দেখার পরে কিন্তু আপনার কি হয়, শরীরের মাঝে একটা অ্যালার্জি সৃষ্টি হয়। অ্যালার্জি মানে কি? প্রতিক্রিয়া। মানে অ্যালার্জিটা বুঝতে হবে। অ্যালার্জি মানে কি শুধু চুলকাইলে এটা অ্যালার্জি নেই। অ্যালার্জি মানে কি আপনার যে স্বাভাবিক অবস্থা আছে শরীরের মধ্যে, এই স্বাভাবিক অবস্থা প্রতিক্রিয়া। যখন স্বাভাবিক অবস্থা থেকে আপনি অস্বাভাবিক অবস্থায় চলে যাবেন, তখন বুঝবেন যে আপনার শরীরে একটা অ্যালার্জি হয়ে গেছে। এটাই অ্যালার্জি। তাহলে দেখেন যে ওনার ছবিটা আনার পরে ওনার কিন্তু অ্যালার্জি কমে গেছে। তার মানে বোঝা গেছে যে মন মনের ভিতরে অ্যালার্জি থাকতে পারে। আরেকটা একটা গল্প আছে যে এক মুসলমান তার বন্ধু হিন্দু ভদ্রলোককে দাওয়াত দিয়ে বাড়িতে এনে উনি কি করছেন, গরুর মাংসকে খাসির মাংস মনে করে ছোট ছোট টুকরা করে ওনার বন্ধুকে একবারে পেট ভরে খাওয়া দাওয়া করেন দুই বন্ধু মিলে। লাস্ট পর্যায়ে যখন উনি ওনার বন্ধুকে বাসা থেকে যাওয়ার সময় গেটের সামনে বললেন, বন্ধু তোমাকে কি খাওয়াইছে জানো আজকে? বলে, কি বন্ধু কি খাওয়াইছেন? তখন উনি বললেন যে তোমাকে আমি গরুর মাংস খাওয়াইছি। তো দেখেন, যেই মাত্র উনি গরুর মাংস খাওয়াইছেন বলছেন, বলার সাথে সাথে কিন্তু ওনার ভিতর থেকে উগলিয়ে বমি হয়ে সব কিছু বের হয়ে গেছে। অথচ উনি কিন্তু হজম করে ফেলছিলেন। মনটা কত মূল্যবান দেখেন। আপনাকে চিকিৎসা যখন আপনি করবেন, চিকিৎসা করার সময় আপনাকে প্রথমে কি করতে হবে, মনের চিকিৎসাটা করতে হবে। আগে বুঝতে হবে যে ওনার কি কারণে কি কারণে আপনি এসেছেন। আপনার অ্যালার্জি কমতে গেলে, অ্যালার্জি থেকে মুক্ত হওয়ার জন্য আপনাকে অলরাউন্ডার হতে হবে। আপনি সর্বদিকে আপনি সচেতন হতে হবে। একটা খাবারের দিকে সচেতন হতে হবে, মনের দিক দিয়ে সচেতন হতে হবে। যতটুকু পারা যায় তাজা সবজি খেতে হবে, কাপড় চোপড় পরিষ্কার রাখতে হবে, নিয়মিত গোসল করতে হবে, গোসলও করতে হবে পরিষ্কার পানি দিয়ে। যেমন দেখেন আমরা এমন অবস্থা, যে পুকুরের মধ্যে গরু গোসল করায় সেই পুকুরের মধ্যে মানুষ গোসল করে। একদিকে গরু গোসল করতেছে, ধুইতেছে, আবার ওই গরুর কাছে এসে আবার ডুব দিয়ে গোসল করতেছে। তে বলেন যে আমরা কিভাবে এই অ্যালার্জি মুক্ত থাকব, যার কারণে বাংলাদেশের মধ্যে এত অ্যালার্জির ওষুধ বিক্রি করে, এত অ্যালার্জির ওষুধ বিক্রি করে আর কোথাও নাই। আমি যুব উন্নয়নের মাধ্যমে একজন আমেরিকান মিস্টার মার্ক এসেছিলেন আমাদের হবিগঞ্জে। আমার সৌভাগ্য হয়েছিল সেখানে একটা প্রশিক্ষণ ইংলিশ স্পোকেনের উপরে। আমি সেখানে ভর্তি হয়েছিলাম। ভর্তি হওয়ার পরে আমার অনেক ফ্রেন্ড ছিল, ওনার সাথে অনেক ঘোরাঘুরি করছি। মিস্টার মার্ক উনি বিভিন্ন এই প্রোগ্রাম শেষে উনি বিভিন্নখানে ঘুরে বেড়াতেন, আমরা ওনার সাথে যাইতাম। উনি দেখতেন বিভিন্ন সিনারি টেনারি তুলতেন, পুকুরের মধ্যে দেখেন একজন গোসল করতেছে, থালা বাসন ধুইতেছে, আবার পানি নিতেছে, খাইতেছে। পুকুরের অবস্থা খুবই আগলি অবস্থা। উনি বললেন যে এই দেশের মানুষ কিভাবে বেঁচে আছে।
তখন উনি বলেন যে না, ওদেরকে একমাত্র আল্লাহ বাঁচাইয়ে রাখতেছেন, কারণ আমাদের শরীরের মধ্যে মানে আপনার এই অ্যালার্জিগুলো বা এই এইগুলো আমাদের শরীরের মাঝে ম্যাচ হয়ে গেছে, যার কারণে আল্লাহর রহমতে আমরা করোনাকালীন সময়ে দেখেন অনেক খোলামেলা মাস্ক ছাড়াই অনেকে কিন্তু চলাফেরা করছে, কারণ তার শরীরে সে রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল বিধায় সে কিন্তু বেঁচে গেছে। অর্থাৎ শরীরে যেটা আপনার শরীরে যেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, যখন শরীরে যখন আপনার মানবে তখন দেখবেন আপনার শরীরে আপনার কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরের মধ্যে আছে বিধায় আপনাকে কোনো অসুখ বিসুখ আপনাকে ঘায়েল করতে পারবে না, আপনি সুস্থ থাকবেন। এই জন্য সুস্থ থাকার পূর্ববর্তী শর্ত হলো যে আপনি সারাক্ষণ আপনার চলাফেরা, খাবার, কথাবার্তা সব কিছু আপনি একটা রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে। দেখবেন আপনার জীবনটা অনেক উজ্জ্বল হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে। আশা করি আমরা সবাই মিলে যদি আমাদের সুস্থ থাকার জন্য আমরা যদি রুটিন ডিসিপ্লিন মেনে আমরা চলি, তাহলে আশা করি আমরা অ্যালার্জি মুক্ত সমাজ গড়তে পারবো। আর আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।